রায়নায় কৃতি ও নিয়মিত পড়ুয়াদের সম্মান, কৃষকসেতু নিউজ বাংলার ব্যতিক্রমী উদ্যোগ। শিক্ষার মানোন্নয়ন ও ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে এক ব্যতিক্রমী ও প্রশংসনীয় উদ্যোগ নিল কৃষকসেতু নিউজ বাংলা পরিবার। রায়নার বেন্দুয়া প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে সংবর্ধনা জানানো হলো বিদ্যালয় কৃতি নিয়মিত উপস্থিত ছাত্রছাত্রীদের। প্রি প্রাইমারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রতিটা প্রথম শ্রেণীর দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা। পাশাপাশি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যাদের বিদ্যালয়ে উপস্থিতির হার সবচেয়ে বেশি, সেই নিয়মিত ছাত্রছাত্রীদেরও বিশেষভাবে সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়নার বিধায়ক শম্পা ধারা, রায়না থানার ওসি নিমাই ঘোষ। তাদের হাত থেকেই ছাত্রছাত্রীরা গ্রহণ করেন সম্মাননা ও উপহার। পরিবেশ সচেতনতার বার্তা দিতে প্রতিটা ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হয় একটি করে গাছের চারা। কৃষকসেতু নিউজ বাংলার এডিটর কৃষ্ণ সাহা জানান, যারা এই গাছের চারাগুলি যত্ন সহকারে বড় করবে, ভবিষ্যতে আবারও তাদের সংবর্ধিত করা হবে। শিক্ষার পাশাপাশি পরিবেশ রক্ষাও আমাদের দায়িত্ব। অনুষ্ঠান মঞ্চ থেকে অভিভাবকদের উদ্দেশ্যে বাল্যবিবাহ রোধ, সামাজিক সচেতনতা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তাও দেওয়া হয়।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer Duff and Dutt.
Bendua প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুখদেব টুডু বলেন, এই ধরনের উৎসাহ স্বীকৃতি আগামী দিনে ছাত্রছাত্রীদের পড়াশোনায় আরও মনোযোগী, আগ্রহী করে তুলবে। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এই অনুষ্ঠান পরিণত হয় এক অনুপ্রেরণামূলক শিক্ষা অনুষ্ঠানে।
আঠারো বছর নিচে কোনো মেয়ের বিবাহ দেওয়া যাবে না। এটা সরকারি রুলস শুধু না, সরকার তো রুলস আছেই, কিন্তু প্রত্যেকটা বাবা মাকে বলবো এবং মেয়েদেরকে বলবো নিজেরা সচেতন হতে। তার কারণ হচ্ছে নিজেরা যদি সচেতন হয়, আঠারো বছরের নিচে যে সমস্ত মেয়েরা বিবাহ করছে, যদি সেখানে দেখা যাচ্ছে যে বাচ্চারা, সেই সমস্ত মেয়েরা যদি প্রেগনেন্ট হচ্ছে, গর্ভবতী গর্ভবতী হচ্ছে, তাদের সমস্ত জীবনের রিস্ক হয়ে যাচ্ছে, জীবনের ঝুঁকি বেড়ে যাচ্ছে। আর কি বাড়ছে যে যে বাচ্চাটা দেখা যাচ্ছে জন্ম নিচ্ছে, সেই বাচ্চাটা দেখা যাচ্ছে লাল বাচ্চা অথবা হ্যান্ডিক্যাপ, অনেক রকমের সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে। কাজেই আমি আমি চাই বা আমাদের সরকারের তরফ থেকে, সরকার তো সবসময় আপনাদের পাশে আছে, যেমন সরকারের নিয়ম অনুপাতে আঠেরো বছর নিচে বিবাহ দেওয়া যাবে না। সেখানে ধরুন একটা টিম আছে, যেখানে এই টিমের মধ্যে যদি কেউ কোথাও আঠেরো বছর নিচে বিবাহ দিচ্ছে বা দেওয়ার মতো আয়োজন করছে, যদি প্রশাসন জানতে পারে, আমাদের ওসি সাহেব আছেন, ভালো করেই বলবেন যে ওসি সাহেব শুধু না, আমাদের বিডিও সাহেব পুরো টিম নিয়ে চলে যাচ্ছে যাতে বিবাহ বন্ধ করা যায়।
ওরা ক্ষতি করে আমাদের এখানে পৌঁছাইছে। হ্যাঁ, ওনাদিকে আরেকবার আমি ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, যাই হোক, আমাদের যে আমাদের ম্যাডাম বলে গেল, যেটা নিয়ে আমরা প্রায় সমস্যায় পড়ে যাচ্ছি, হ্যাঁ, সেইগুলোকে আগে বন্ধ করতে হবে। আঠেরো বছরের নিচে যেটা বিয়ে দিচ্ছে কি লুকিয়ে পালিয়ে যাচ্ছে, তাদের একটা সমস্যা আসছে, পার্টি কত চাপ নেবে। আমি করজোড়ে যাদের মেয়ে ছেলে আছে সতেরো বছর, ষোলো বছর, আঠেরো বছর না হওয়া পর্যন্ত কোনো রকম তারা এই প্রলোভনে পা দেবেন না। বারে বারে অনুরোধ করছি, সেই পার্টির লোক কী সামাল দিতে হয়।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।